murshidabad এর শামশেরগঞ্জ থানার নিমতিতা এলাকায় গভীর রাতের ভয়াবহ চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। অস্ত্র দেখিয়ে বাড়িতে থাকা দুই মহিলাকে মারধর করে চুরি করে নিয়ে যায় পনেরো হাজার টাকা ও প্রায় চার ভরি সোনা। জানা গিয়েছে, গভীর রাতে হঠাৎ করেই বেশ কয়েকজন অস্ত্রশস্ত্র নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করে। বাড়িতে থাকা দুই মহিলাকে মারধর করে বাড়ির সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ফেলে দেয়, চুরি করে নিয়ে যায় বাড়ি থেকে নগদ টাকা ও সোনার অলংকার। শুধু তাই নয়, একাধিকবার ধর্ষণ করার চেষ্টা করে দুষ্কৃতীরা, এমনই অভিযোগ বাড়ির সদস্যদের। সকাল হতেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শামশেরগঞ্জ থানার পুলিশ। পরিবারের লোকজনকে সমস্ত বিষয়টা খতিয়ে দেখার আশ্বাস দেন শামশেরগঞ্জ থানার পুলিশ.
ঘটনাটা কী করে যখন ওরা এসেছিলো তখন দুটা দুই দুজন ছিল, দুজন হেসে কাতিলে অন্যায় করতে ইচ্ছে, অন্যায় করবো বলছে।
হ্যাঁ,
আর ধরেন ওই তো সব চুরি করে নিলে, জামরে হেসে কাতিলে কেটতেছে। দুটা ছেলে আসে, দুটা ছেলেকে মারতে যাচ্ছে, হুম মারতে যাচ্ছে ওরা ছেলে
কবে ঘটেছে ঘটনা?
যে কার দুটো ছেলেবেলাকে
ছেলেকে।
কবে ঘটেছে?
কালকে, কাল রাতে, কালকে গেল রাতে।
আজকে আড়াইটার সময় রাত্রে, রাত্রে রাত্রে গেল রাত্রে।
বাড়িতে কারা কারা ছিল?
শাশুড়ি বউ ছিল ওরা,
আর দুটো ছেলে ছিল।
আচ্ছা,
আর
আর দুটা ছেলে বাচ্চা ছেলে।
কোন দিক?
ঢুকেছিল কোন দিক দিয়ে বলছেন? ঢুকেছে এই দিক দিয়ে, এই গেট দিয়ে ঢুকেছে আপনার।
এদিক দিয়ে ঢুকবো, ওপর দিয়ে ঢুকেছে
ঘরে কি করে গেল?
ছাদের উপর দিয়ে।
ঘরে।
হ্যাঁ, ঘরে মানে তালাটা মারেনি, মানে মানে বৌমা বুঝে
কিরকম
যে কি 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 চুরি হয়েছে?
সন্ধ্যা করেছে, তালা মারেনি,
কি কি চুরি হয়েছে?
চার ভরি সোনা আর এই পনেরো হাজার টাকা, আর ওর শাশুড়ি বারোশো টাকা, আর এই এই
হ্যাঁ,
কানে
একজন কানে
কারো কোনো ক্ষয়ক্ষতি কিছু?
মেরেছে তো
ওই যে মেরেছে, শাশুড়িকে মেরেছে এখানে, আর আর বৌমাকে মেরেছে এই গালে গালে, যে চোখের ওই যে হাসপাতালে গেল,
আচ্ছা, হ্যাঁ, তারা এখন কোথায় আছে?
মুরালিপুকুর হাসপাতালে
হ্যাঁ,
হাসপাতালে গেল।
কে হন?
আপনি আমি আমার ওই যে মেয়ে ওটা, হ্যাঁ
আচ্ছা, আপনার মেয়ে।
কোন জায়গায়?
আমার বাড়ি হলো আম্মা। হ্যাঁ, থানার লোক, মানে লোক এসেছিলো, পুলিশ এসেছিলো, পুলিশ এসেছিলো।
পুলিশ এসেছিল।
আপনার নাম?
আমার নাম Arati Das.
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।